আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব 100 টাকার প্রোডাক্ট দেখাবো। এই দেখেন, এই যে মশলাদানি, এটাও কিন্তু হচ্ছে 100 টাকা। আমি বাটি দেখাচ্ছি, এই বাটিগুলোও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা মেলামাইনের। তারপর এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো 105 টাকা লেখা থাকলেও এগুলো কিন্তু মাত্র 100 টাকা আপনারা নিতে পারবেন। প্লেটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা। এগুলো কিন্তু আপনারা মাইক্রোওয়েভে খাবার গরম করতে পারবেন। আমি ট্রেগুলো দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। এরপর আমি আপনাদেরকে বাটি দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100 টাকা। এবং এই যে হলুদ কালারে কালারিং যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 100 টাকা করে। এছাড়া এই যে কারি বাটি বা ভর্তা টর্তা সার্ভ করার জন্য এগুলো হচ্ছে 100 টাকা। এই যে সুন্দর সুন্দর ডিজাইনের বোতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এই যে পানি ফ্লাক্স দেখাচ্ছি, এটা 100 টাকা। এই যে ডিজাইনার প্লেট যেগুলো দেখতে পাচ্ছেন, এই প্লেটের ডিজাইনটা আমার ভীষণ পছন্দ, এগুলো 100 টাকা করে। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা করে। আমি এই প্লেটটা দেখাচ্ছি, এই প্লেট কালারিং প্লেট, এগুলো আমার বাসায়ও আছে, এগুলো 130 টাকা করে। বেঙ্গলে লেখা থাকলে এগুলো 100 টাকা করে সেল করা হচ্ছে। এরপরে আমি আপনাদেরকে মাছ শেপের ট্রে দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। এগুলো তো ফ্রুটস সাজাইলে কিন্তু সুন্দর লাগবে, এটাও হচ্ছে 100 টাকা। এছাড়া দেখেন এই যে লবণদানি, লবণদানিও কিন্তু হচ্ছে 100 টাকা। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিব্বা, এগুলো সুন্দর, এগুলো 100 টাকা। এই যে জগ আছে 100 টাকা। উপরে ফ্রুট স্কুইজার যেটা আছে মালটার, এটাও, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। আমি জগ দেখাচ্ছি ট্রান্সপারেন্ট, এগুলো 100 টাকা করে। এরপরে এখানে কিন্তু আমি বক্স দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো 100 টাকা করে। স্প্রে বোতল নিলেও 100 টাকা এবং পানির বোতল 100 টাকা করে। সল্টের যে সেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100 টাকা করে। তারপরে হাত দিয়ে ডিম ফিটার যে মেশিন, এগুলো হচ্ছে 100 টাকা করে। এবং আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি পাইপিং ব্যাগ নজল সেট, এগুলো কিন্তু 100 টাকা করে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিলার, এগুলো 100 টাকা করে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো হচ্ছে স্প্যাচুলা আর হচ্ছে ব্রাশ স্প্যাচুলা, এগুলোর প্রাইসও হচ্ছে 100 টাকা করে। আমি এই বয়মগুলো দেখাচ্ছি, এই বয়মগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম কাচের, যেগুলো আমরা দেখি 600-700 টাকা করে বিক্রি করা হয়, একদম সেম টু সেম ওই জিনিসটাই কিন্তু আমরা প্লাস্টিকে করে আনছে ওরা। তো এগুলোর প্রাইস 100 টাকা করে। আমি এই চাকুগুলো দেখাচ্ছি, এগুলো 100 টাকা করে। এই যে প্লেট র্যাক, ডাইনিংয়ের উপরে প্লেটগুলো সাজিয়ে রাখার জন্য আপনারা এই প্লেট র্যাক নিয়ে নিতে পারেন, এগুলো 100 টাকা করে। এগুলো সেট হচ্ছে 100 টাকা, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এই ক্লিপগুলো সেট কত করে? 100 টাকা না?
100 টাকা।
ফিতাগুলো 100 টাকা। এগুলো হচ্ছে টেবিল ম্যাট, 6টা থাকবে না?
6 পিস এটা।
6 পিস 100 টাকা। এটা কি 6 পিস?
6 পিস।
6 পিস থাকবে 100 টাকা। আর এটা কি, যে টয়লেটে তাক যে লাগে ওইটা?
হ্যাঁ, শ্যাম্পু স্ট্যান্ড।
আচ্ছা, শ্যাম্পু স্ট্যান্ড, এটাও 100 টাকা। এগুলো হচ্ছে কয় পিস আছে? 2 পিসের।
2 পিস 100।
চিনি লবণ রাখার জন্য নিতে পারেন, খুব সুন্দর, 100 টাকা।
3 সুগার।
হ্যাঁ, আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি মিরর। মিররগুলো 100 টাকা করে, ট্রান্সপারেন্ট জগগুলো 100 টাকা, এই ট্রান্সপারেন্ট জগগুলো 100 টাকা। কফির যে জারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100 টাকা করে, খুব সুন্দর। এগুলো কিন্তু এয়ারটাইট হবে না?
এয়ারটাইট হবে, খুবই সুন্দর কালেকশন, দেখেন এয়ারটাইট। ওকে, আচ্ছা হামেনগুলো কত ভাইয়া?
100।
100। এরপর নিচে হ্যামকোর যে প্লাস্টিক বক্সগুলো, এগুলো হচ্ছে 2 পিস 100 টাকা।
এটা দুই পিস 100 টাকা, ভিতরে আরেকটা আছে।
আচ্ছা, টেবিল ম্যাটগুলো দেখতে পাচ্ছি আমি, এগুলো দস্তানা সেট বলে, এগুলো হচ্ছে 100 টাকা করে, এগুলো হচ্ছে 100 টাকা করে।
একশো। জি।
এটা হচ্ছে অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রনও হচ্ছে মাত্র 100 টাকা করে, 100 টাকা করে। অনেকে থালা বাসন ধুতে গেলে ভিজে যান, রান্না করতে গেলে জামার ভিতরে হলুদ টলুদ মেখে যায়, তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 100 টাকা। এরপরে আমি আপনাদেরকে দেখাই, এগুলাতে কিন্তু আপনারা যারা ক্রাফটের কাজ করেন পুঁথি টুথি সুন্দর করে গুছায় রাখতে পারবেন, প্লাস আপনারা কিন্তু পুঁথি টুথি গুছায় রাখতে পারবেন, কানের দুল, আংটি টাংটি, চেন টেন সব সুন্দর করে গুছায় রাখা যায়। কসমেটিক অর্গানাইজার, এটার প্রাইসটা হচ্ছে 100 টাকা করে।
অর্গানাইজার।
এরপর ক্লিপ দেখাচ্ছি, এই যে কাপড় শুকানোর ক্লিপ, যাদের দমকা বাতাসে কাপড় উড়ে যায়, কাপড় শুকা দিতে পারেন না, তারা এইগুলো নিতে পারেন, প্রাইস হচ্ছে 100 টাকা করে। এরপরে এই যে ফ্রেস্কো টাইপের যে এয়ারটাইট বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। আমি উপরে কালেকশন দেখাচ্ছি 100 টাকা করে। এরপর এই বয়মগুলো কত করে ভাইয়া? গোল বয়মগুলা, বয়ম জারগুলো 100 টাকা, 100 টাকা, আরএফএল এর 100 টাকা।
এগুলো 100 টাকা, আরএফএল আরএফএল
আচ্ছা, ওই যে উপরে ড্রয়ারগুলো হচ্ছে 100 টাকা করে।
100 টাকা করে।
এখানে কিন্তু অনেক ফার্স্ট এইড বক্স আছে, আপনাদের ওষুধের বক্স যাদের লাগবে তারা এগুলো নিয়ে নিতে পারবেন।
ফার্স্ট এড বক্স বিভিন্ন কালার আছে 100 করে।
এটা কত হচ্ছে ভাই?
100 টাকা।
100 টাকা, সব 100 টাকা। এই যে এগুলো কিন্তু শরীর মাসাজার 100 টাকা, লেবু স্কুইজার 100 টাকা, এই বাটি 100 টাকা, মানে দুই চোখে যা দেখতে পাচ্ছেন এখানে সবই 100 টাকা। এটা কি 5 বাটি সেট? এই যে ফ্রিজে বরফ রাখবেন, এটা 100 টাকা।
চার বাটি,
এটা 4 বাটি সেট, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা।
চার বাটি
এই যে বড় যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো 100 টাকা। আর এগুলো কি ডিমের?
ডিমের 24 পিস,
ডিমের বক্স 100 টাকা, 100 টাকা, 24টা ডিম রাখতে পারবেন 100 টাকা। এরপর এগুলো দেখাচ্ছি, এগুলো সুন্দর, এগুলো হচ্ছে 100 টাকা করে। এগুলো দিয়ে হচ্ছে মালটা স্কুইজ করে, মালটা রস, মালটা আঙ্গুর, এগুলোর রস বের করে।
মালটা, আঙ্গুর, বেদনা।
হ্যাঁ, তারপর উপরে দেখাচ্ছি, উপরে ওটা হচ্ছে মগ না, এগুলো যে মগ বেশি পরিমাণে শরবত টরবত বানাতে লাগে, পানি খেতে লাগে, এগুলো প্রাইস 100 টাকা করে। আর বাটি দেখেন, বাটি এগুলো কয় পিসের সেট? এগুলো কত ভাই বাটি?
100 টাকা করে, 3 পিস, 4 পিস, 5 পিস এরকম।
100 টাকা, 3 পিস, 4 পিস, 5 পিস, 5 পিস 100 টাকা করে। এখানে হামেনদিস্তা দেখাচ্ছি আপনাদেরকে, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। এরপরে আমি আপনাদেরকে পাইপের কালেকশন দেখাবো, এগুলো কিন্তু 100 টাকা। আর এখানে কিন্তু কফি ফোমার আছে, কফি ফোমারটাও কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা।
100 টাকা যাই নেবেন 100।
এরপরে এই যে হ্যাঙ্গার, এগুলো 100 টাকা, পিলারগুলো 100 টাকা করে, পিলারগুলো অনেক কাজের। ওভেন গ্লাভস যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। এই যে খুন্তি 100 টাকা, অয়েল জার 100 টাকা। তারপর আপনারা চা কফি খাবেন, পানি খাবেন, সেটারও কিন্তু মগ একদম ঢাকনা সহ আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 100।
100।
তারপর উপরে এই জারগুলো কিন্তু অনেক সুন্দর, হলুদ মরিচ লবণ জিরা গুঁড়া এগুলো রাখলে সুন্দর লাগবে, এগুলো আর ফেললে 100 করে।
এগুলো আরএফএল 100 টাকা,
এই টিফিন বাটিগুলো কত ভাইয়া?
100
100 করে। তো দেখেন এখানে কিন্তু সংসার সাজানোর আরেকটা ভিডিও কিন্তু আমি করেছি এই আইটেমগুলো নিয়ে, তাই এই আইটেমগুলো নিয়ে এখন আর কিছু বললাম না। এই দেখেন আপনাদের সংসার সাজাতে যত রকমের চামচ, বাটি, মানে পাতিল থেকে শুরু করে কাচের মগ, প্লেট সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে Dhaka New Market, Dhaka New Market government New Market 423 number shop. এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আপনারা কিন্তু এই সব প্লেট আইটেম, সিরামিকের মগ আইটেমগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।